বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী দেশ। ইতিহাস, সংস্কৃতি এবং কূটনীতিতে ঘনিষ্ঠ এই দুই দেশ। কিন্তু সামরিক শক্তির ক্ষেত্রে কার অবস্থান বেশি শক্তিশালী? আজ আমরা বিস্তারিত আলোচনা করব বাংলাদেশ ও ভারতের সামরিক শক্তির তুলনা। প্রথমেই আসি সামরিক বাজেটের প্রসঙ্গে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় বাহাত্তর বিলিয়ন ডলার, যা বিশ্বের অন্যতম বৃহৎ। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রায় চার বিলিয়ন ডলার। অর্থাৎ বাজেটের দিক থেকে ভারত অনেক এগিয়ে। তবে বাংলাদেশের বাজেট তার আঞ্চলিক নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সামরিক বাজেট দুই হাজার চব্বিশ সালে প্রায় তিরাশি ডলার ষাট সেন্ট বিলিয়ন, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় চার ডলার আশি সেন্ট বিলিয়ন, যা ভারতের তুলনায় অনেক কম। এই পার্থক্য ভারত এবং বাংলাদেশের সামরিক ক্ষমতা এবং কৌশলগত প্রয়োজনীয়তায় বড় ফারাক নির্দেশ। এবার দেখা যাক স্থলবাহিনীর দিকে। ভারতের সেনাবাহিনীতে চৌদ্দ লাখ সক্রিয় সেনা এবং এগারো লাখ রিজার্ভ বাহিনী রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে দুই লাখ সক্রিয় সদস্য এবং এক লাখ রিজার্ভ বাহিনী রয়েছে। এছাড়া ভারতে অত্যাধুনিক ট্যাঙ্ক, রকেট লঞ্চার এবং ড্রোন ব্যবহৃত হয়, যা তুলনামূলকভাবে আধুনিক। নৌবাহিনীর দিকে তাকালে ভারতের অবস্থান অনেক শক্তিশালী। ভারতের নৌবাহিনীর কাছে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, দশটি পারমাণবিক সাবমেরিন এবং একশো পঞ্চাশটির বেশি যুদ্ধজাহাজ। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর তুলনামূলক ছোট, তবে আধুনিকীকরণ করা হয়েছে। বর্তমানে তাদের রয়েছে দুইটি সাবমেরিন এবং ত্রিশটি যুদ্ধজাহাজ। বাংলাদেশ মূলত আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় মনোযোগ দেয়, যেখানে ভারত আন্তর্জাতিক মিশনেও সক্রিয়। এবার দেখা যাক বিমান বাহিনীতে কোন দেশ এগিয়ে। বিমান বাহিনীর ক্ষেত্রে ভারতের শক্তি অনস্বীকার্য। তাদের কাছে রয়েছে দুই হাজার একশোটির বেশি বিমান, যার মধ্যে উল্লেখযোগ্য রাফায়েল, সুখোই মাইনাস ত্রিশ এবং মিগ মাইনাস উনত্রিশ। বাংলাদেশ বিমান বাহিনী তুলনামূলকভাবে ছোট। তাদের কাছে একশো ষাটটি যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে রয়েছে মিগ মাইনাস উনত্রিশ এবং এফ সাত। তবে বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকীকরণের পথে রয়েছে। পারমাণবিক ক্ষমতার দিক থেকে ভারত সম্পূর্ণ এগিয়ে। ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ, যাদের কাছে একশো ষাটটিরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি বা পরিচালনা করে না, তবে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহার করছে দেশের উন্নয়নে। সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে ভারত সামরিক শক্তির প্রায় প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। তবে বাংলাদেশের সামরিক শক্তি দেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য যথেষ্ট কার্যকর।
এছাড়া বাংলাদেশ তার সামরিক বাহিনীর আধুনিকীকরণে ধীরে ধীরে এগিয়ে চলেছে। বাংলাদেশ এবং ভারত প্রতিবেশী এবং অংশীদার। সামরিক শক্তির তুলনা করলেও তাদের বন্ধুত্ব, সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়া আঞ্চলিক শান্তি বজায় রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে।